আমরা শুনছি শিব-সংহিতা, যোগীদের এবং সাধকদের পথপ্রদর্শক গ্রন্থ, জীবন নির্দেশক গ্রন্থ, সাধন নির্দেশক গ্রন্থ। শিব-সংহিতা তৃতীয় পটল আমরা আলোচনা করেছি এবং আলোচনা করছি। এর আগে প্রথম থেকে তৃতীয় পটলের চল্লিশ থেকে পঞ্চান্নতম শ্লোক পর্যন্ত আমরা কুড়িটি পর্বে আলোচনা সেরেছি। আজ একুশতম পর্ব শিব-সংহিতার এবং আলোচনার বিষয় তৃতীয় পটলের পঞ্চান্ন শ্লোকের পরবর্তী অংশ। এর আগের যে আলোচনা, সেখানে কেবল কুম্ভক সিদ্ধি, বায়ু সিদ্ধি কিভাবে হয় এই সমস্ত আলোচনা হয়েছে এবং যোগীদের কি করা উচিত, কিভাবে তাদের খাওয়া দাওয়া, পোশাক, গায়ে ঘাম হলে সেগুলো সম্পর্কে কি হওয়া উচিত, এই সমস্ত খুব গোপন তত্ত্ব বা গোপন নির্দেশ সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। আজকে আমরা পাঠ করব ছাপ ছাপ্পান্নতম শ্লোক থেকে, তার ব্যাখ্যা থেকে, অনুবাদ থেকে, এবং এই যোগ অভ্যেসের সময়ে যোগীর যে বিভিন্ন সিদ্ধি আসছে সেগুলো পরপর কেমন হতে পারে। এর আগে আমরা বায়ু সিদ্ধির কথা শুনেছি, এরপরে আসবে ভূচরী সিদ্ধি। পাঠ করা যাক ছাপ্পান্নতম শ্লোক, তার অনুবাদ। অনন্তর যোগী অভ্যাস বশে ক্রমে ভূচরী সিদ্ধি লাভ করিতে পারেন। এই ভূচরী সিদ্ধির মহিমা এরূপ যে সাধক কর দ্বারা আঘাত করিলে সিংহ ব্যাঘ্রাদি দুর্ধর্ষ জীববর্গ কাল কবলে নিপতিত হয়। আবারও এই ধরনের আলোচনা, যেহেতু সিদ্ধাই সম্পর্কে এই ধরনের আলোচনা আছে এবং এগুলো হয়, এই সিদ্ধাইগুলো আসে সাধকের। কিন্তু আবারও বলে রাখি যে যোগশাস্ত্রে যিনি সাধক, যে সাধক পরম জ্ঞান বা পরম তত্ত্বকে পেতে চাইছেন, তার কাছে এগুলো অতি তুচ্ছ, একেবারে ফেলে দেওয়ার জিনিস। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথায় চাল কুমড়ো, এই চাল কুমড়ো চাইতে নেই ঈশ্বরের কাছে। তো এই সিদ্ধিগুলো আলোচনা হয়েছে তার কারণ এগুলো একটা পর্যায়ক্রমিক সাধন ফল, কিন্তু এইগুলো সম্পর্কে একেবারেই সাধকের উচিতই নয় সচেতন হওয়া বা এগুলো চাওয়া, তাহলে কিন্তু আরও বৃহত্তর পাওয়া থেকে তিনি বঞ্চিত হবেন। এবং সিদ্ধাই নিয়ে ঘুরে বেড়ানো বা সিদ্ধাইকে প্রাপ্ত হওয়ার এই যে ইচ্ছে বা ঘটনাকে এর আগের আরও একটি যোগগ্রন্থ অলর্ক এবং দত্তাত্রেয়র কথোপকথনের যে আলোচনা গেছে তাতে কিন্তু এগুলোকে অত্যন্ত হেয় জ্ঞান করা হয়েছে। তাই যারা আগ্রহ অনুভব করছেন এই বিষয়গুলো সম্পর্কে তারা সেই ধরনের তিনটি পর্বে আলোচনা আছে দত্তাত্রেয় অলর্কের কথাবার্তা, তো সেগুলো শুনে নিতে পারেন। যাই হোক, ভূমিকা হিসেবে এটুকু আমাকে বলতেই হলো। তো বলছেন যে বায়ু সিদ্ধির পরে যোগী ধীরে ধীরে সাধন অভ্যেস করলে তিনি ভূচরী সিদ্ধি লাভ করেন। ভূচরী মানে ভূচর, ভূচর, ভূ মানে পৃথিবী, চর মানে যারা চলাচল করে। তাহলে ভূচরী সিদ্ধি লাভ করেন। এই ভূচরী সিদ্ধি হল এমন, এত তার শক্তি এবং মহিমা, সাধক হাত দিয়ে যদি মাটিতে আঘাত করে তাহলে সিংহ, বাঘ এই ধরনের, ভাল্লুক এই ধরনের হিংস্র জন্তু জানোয়ারও কিন্তু সঙ্গে সঙ্গে একেবারেই মরে যাবে, মৃত্যুবরণ করবে। অর্থাৎ হিংস্র পশুদের একেবারেই মৃত্যুর কারণ হয়ে যাবে যোগীর সামান্য একটা হাতের আঘাত বা করাঘাত পৃথিবী মাটিতে। এই যোগ সাধনকালে দুর্নিবার্য ঘোর বিঘ্নরাশি ঘটিয়া থাকে। পরদ্ধ পরন্তু সাধক সাধকের কর্তব্য এই যে, যদিও অনিবার্য বিঘ্নরাশি উপস্থিত হয় আর যদিও তদ্দ্বারা কণ্ঠাগত জীবন হয়, তথাপি তৎসাধনে বিরত হইবেন না। বলছেন সাতান্নতম শ্লোকে গ্রন্থ যে এই ধরনের সাধন করার সময় অসম্ভব বিঘ্ন, প্রবল বিঘ্ন হয়। বিঘ্ন মানে বাধা আসে, বিপদ আসে, কিন্তু তবুও সাধক যেন কোনোভাবেই সাধন ভ্রষ্ট না হন। আর তার জীবন বিপন্ন হলেও এই সাধন করতে গিয়ে তাতেও যেন তিনি কোনোভাবেই এই সাধন থেকে সরে না যান।
এই প্রকার অবস্থায় সাধকের কর্তব্য এই যে তিনি ইন্দ্রিয় সংযমনপূর্বক বিজনে থাকিয়া বিঘ্ন দূরী দূরীকরণার্থ দীর্ঘ মাত্রায় প্রণব জপ করিবেন। এই সময়ে কি করণীয় সাধকের, সে সম্পর্কে বলা হচ্ছে যে তিনি সমস্ত ইন্দ্রিয়কে সংযম করে অত্যন্ত নির্জনে থেকে সমস্ত বিপদ বিঘ্ন দূরীকরণ মানে হচ্ছে সমস্ত বিপদ থেকে বিপদ থেকে নিজেকে সরিয়ে রাখবেন এবং বিপদ থেকে সরিয়ে রাখার জন্য দীর্ঘ মাত্রায় অনেক দীর্ঘ সময় জুড়ে প্রণব জপ করবেন, প্রণব প্রণব জপ করবেন, ওমকার জপ করবেন, প্রণব জপ করবেন। ঊনষাটতম শ্লোক। প্রাণায়ামের মহিমা এ প্রকার যে বুদ্ধিমান সাধক তদ্বারা পূর্ব জন্মার্জিত এবং বহু জন্মার জন্মকৃত সমস্ত পাপ পুণ্য ধ্বংস করিতে পারেন। প্রাণায়ামের মাহাত্ম্য সম্পর্কে বলা হচ্ছে যে যিনি বুদ্ধিমান সাধক তিনি এই প্রাণায়ামের মাধ্যমে তার পূর্বজন্মের অর্জিত যে কর্মফল এবং পাপ পুণ্য এবং বর্তমান জন্মের বা বহু জন্মের যে সঞ্চিত পাপ পুণ্য এবং কর্মফল, সেটাকে কিন্তু তিনি ধ্বংস করতে পারেন বা সেটাকে তিনি নাশ করতে পারেন, কর্মফল থেকে মুক্ত হতে পারেন। এমনকি যাহারা যোগীর প্রধান তাহারা ষোড়শধা প্রাণায়াম করিলেই তদ্বারা পূর্ব সঞ্চিত সমস্ত পাপ পুণ্য বিনষ্ট করিতে পারেন। বলছেন যারা যোগিত্ব লাভ করেছেন, অর্থাৎ সাধনে অনেক এগিয়েছেন, যোগকে আয়ত্ত করেছেন, তারা এই প্রাণায়ামের নির্দিষ্ট সংখ্যক করলে সমস্ত সঞ্চিত পাপ পুণ্য তিনি নষ্ট করতে পারেন। যোগীর কর্তব্য এই যে প্রাণায়াম রূপ প্রলয়াগ্নি দ্বারা অগ্রে পাতকরূপ অগ্রে পাতকরূপ তুলারাশিও দগ্ধ করত, নিষ্কলুষ হইয়া পরে পুণ্যরাশিও বিধ্বস্ত করেন। কি বলছে? যোগীর কর্তব্য হচ্ছে এটা, প্রাণায়াম স্বরূপ, উপমা দিয়ে বোঝানো হচ্ছে, প্রাণায়াম স্বরূপ প্রলয়াগ্নি, অর্থাৎ প্রলয়াগ্নি এইটা উপমা রূপে আসছে প্রাণায়ামের। প্রলয় আগ্নি, যে যে আগ্নি প্রলয় করে, তো প্রাণায়াম যেন সাধকের সেই প্রলয় আগ্নি, তো আগুন কি করে? আগুন পুড়িয়ে দেয়। এখানে সাধকের প্রাণায়াম স্বরূপ প্রলয় অগ্নি সে কি পোড়াবে? পাতকরূপ তুলারাশি।
অনেক তুলো যদি জমে থাকে তাহলে পাপরূপ তুলা, অর্থাৎ তুলা উপমা হিসেবে আসছে, তুলো তুলো উপমা হিসেবে আসছে পাপের, যে যেন তুলোর পাহাড় জমিয়ে রেখেছি কর্মফলের মধ্য দিয়ে। প্রথমে তিনি এই প্রাণায়াম দিয়ে এই পাপরূপ তুলোরাশি, তুলোর পাহাড়কে পোড়াবেন, দগ্ধ করবেন, হয়ে তিনি নিষ্কলুষ হবেন, পবিত্র হবেন, কলুষহীন হবেন, কালিমাহীন হবেন। আর তারপরে পুণ্যরাশিও বিধ্বস্ত করেন। তারপরে তিনি নিজেই তার সঞ্চিত যে পুণ্য, সেই পুণ্যও তিনি ধ্বংস করবেন। অর্থাৎ পাপ এবং পুণ্য দুটি শৃঙ্খল। সাধক যদি পূর্ণ মুক্তি চান, সত্যিকারের স্বাধীনতা চান কোনো মানুষ জীবনে, তাহলে সে স্বাধীনতা কোনো দেশকালের স্বাধীনতা নয়, সামাজিক স্বাধীনতা নয়, জাতপাতের স্বাধীনতা নয়, সে স্বাধীনতা আত্মস্বাধীনতা। আত্মস্বাধীনতা যিনি লাভ করেন সেটা সম্ভব আত্মজ্ঞানের মধ্য দিয়ে। তাহলে কোনো দেশকাল, কোনো সমাজ, কোনো দেহ তাকে বদ্ধ রাখতে পারে না। সেক্ষেত্রে একমাত্র জায়গা হচ্ছে যোগের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে, সাধনের মাধ্যমে সাধক তার সমস্ত কর্মফল নাশ করবেন। আবারও বারবার যে কথা বলি সেই কথা আবারও রিপিট করছি, পুনরাবৃত্ত করছি যে শুধুমাত্র এখানে প্রাণায়াম বা আসনদের আসনের কথা বলা আছে, মানে শুধুমাত্র প্রাণায়াম বা আসন করলেই এগুলো হবে, বাকি করলে হবে না, বাকি অন্য কিছুতে হবে না, তা কিন্তু নয়। সমস্ত সাধক, সৎ সাধক, সত্যিকারের সাধন পথ, সত্যিকারের সাধন যিনি করছেন, তিনি যে পথেই সাধন করুন না কেন, তার পক্ষে এই সমস্ত কিছুই প্রাপ্ত হওয়া সম্ভব। যোগসিদ্ধ মহাত্ম ব্যক্তি প্রাণায়াম দ্বারা অনিমাদি অষ্ট ঐশ্বর্য প্রাপ্ত হইয়া পাপপুণ্যরূপ মহাসমুদ্র উত্তীর্ণ হইয়া ত্রিলোক বিহারী হন। আর যিনি যোগসিদ্ধ মহাত্মা হয়েছেন তিনি প্রাণায়ামের মাধ্যমে অনিমা, লঘিমা, গরিমা এরকম আটটি ঐশ্বর্যের কথা বলা হয়েছে, অষ্ট ঐশ্বর্য, অষ্টসিদ্ধির কথা বলা হয়েছে। এগুলো খুব ডিটেলে আলোচনা আছে পরবর্তী সময়ে, পরবর্তী সময়ে না, এর আগে আলোচনা হয়েছে যোগ গ্রন্থে অলর্কের কথাবার্তায়, এবং দত্তাত্রেয় তিনি উপদেশ দিচ্ছেন, যোগ সম্পর্কে আলোচনা করছেন, সেখানে এগুলো নিয়ে ডিটেলে আলোচনা আছে। এই ভিডিওরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আছে, যারা উৎসাহী এ সম্পর্কে শুনে নিতে পারেন। তো বলা হচ্ছে যে এই অষ্টসিদ্ধি লাভ করেন প্রাণায়ামের মাধ্যমে যোগীরা, মহাত্মারা, এবং পাপ পুণ্যরূপ মহাসমুদ্র থেকে তিনি উত্তীর্ণ হতে পারেন এবং ত্রিলোক বিহারী হতে পারেন, ত্রিলোক ভ্রমণ করতে পারেন, যেমন খুশি তিনি ত্রিলোকের ওপরে নিয়ন্ত্রণ আনতে পারেন। তেষট্টিতম শ্লোক। তদনন্তর অভ্যাস বশে সাধক ক্রমে ঘটাবস্থা, পরিচয় অবস্থা ও নিষ্পত্তা ব্যবস্থা এই অবস্থাত্রয় লাভ করেন। তখন যোগী যেমন ইচ্ছা করেন তাহাই নিঃসন্দেহে সিদ্ধ হয়। বলছে এরপরে অভ্যেস করতে করতে তিনি ঘটাবস্থা, পরিচয় অবস্থা ও নিষ্পত্তা ব্যবস্থা এই তিন অবস্থা লাভ করেন। এগুলো আলোচনা আছে পরে। আর এইটা এই তিনটে অবস্থা লাভ করার পরে যোগী যেমন ইচ্ছে করতে পারেন, তিনি যা করবেন তাই সিদ্ধ হয়ে যান, তাতেই সিদ্ধ হয়ে যান, অর্থাৎ সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে চলে আসে। এই তিন অবস্থাতে যোগীর বাক্যসিদ্ধি, কামচারিতা, দূরদৃষ্টি, দূরশ্রুতি, মহতত্ত্ব প্রভৃতি সূক্ষ্ম পদার্থ দর্শন, পরকায়ে প্রবেশ, মূত্র দ্বারা মৃত্তিকাদি বস্তুর সুবর্ণীকরণ, নিজ শরীর বা কোনো বস্তুর অদৃশ্যকরণ এবং গগনপথে বিচরণ, এই সমস্ত বিভূতি লাভ হইয়া থাকে। চৌষট্টি এবং পঁয়ষট্টিতম শ্লোকে আবারও বলছি, কেউ এই লোভ করে সাধনে আসবেন না যে আমি এইগুলো প্রাপ্ত হওয়ার জন্য সাধন করছি। এটা আমার অনুরোধ প্রত্যেকের কাছে। তো এই ধরনের চৌষট্টি এবং পঁয়ষট্টিতম শ্লোকে যে কথাগুলো বলা হচ্ছে তাতে যোগী কি ধরনের বা সাধক কি ধরনের সিদ্ধাই পেতে পারেন, সিদ্ধি পেতে পারেন, কি পেতে পারেন? বাক্য সিদ্ধি হয়, অর্থাৎ তিনি যা বলছেন তাই ফলে যাচ্ছে। কামচারিতা, দূরদৃষ্টি, তিনি বহু দূর পর্যন্ত দেখতে পান। এই যে আমরা একটা শব্দ শব্দ ব্যবহার করি যে ত্রিকাল দেখতে পান, ত্রিকাল দর্শন, এইটা দূরদৃষ্টি। দূরশ্রুতি অর্থাৎ বহু দূরে কি হচ্ছে সে সে শব্দও তার কানে আসে। মহতত্ত্ব প্রভৃতি সূক্ষ্ম পদার্থ দর্শন করতে পারেন, অর্থাৎ সাধারণ চোখে যা দেখা সম্ভব নয় অতি সূক্ষ্ম জিনিসও তিনি তার চারপাশের বা বহুদূরের সেগুলো তিনি দেখতে পান। পরকায়ে প্রবেশ করতে পারেন, অর্থাৎ অন্যের শরীরে প্রবেশ করতে পারেন তিনি। মূত্র মৃত্তিকা, মূত্র দ্বারা মৃত্তিকাদি বস্তুর সুবর্ণীকরণ, অর্থাৎ অতি বর্জ্য পদার্থ দিয়েও তিনি সেটাকে সোনা বানিয়ে দিতে পারেন। নিজ শরীর বা কোনো বস্তু অদৃশ্যকরণ এবং গগনপথে বিচরণ, নিজেকে গোপন করে ফেলতে পারেন, অদৃশ্য করে দিতে পারেন। শুধু নিজেকে নয়, তিনি ইচ্ছে মতো যে কোনো পদার্থকে গোপন করে অদৃশ্য করে দিতে পারেন এবং তিনি আকাশ পথে চলতে পারেন। এই সমস্ত বিভূতি তিনি লাভ করে থাকেন, এই সমস্ত বিভূতি তিনি লাভ করে থাকেন এবং এইগুলো যোগসিদ্ধির বিভূতি হিসেবে বলা হচ্ছে। কারুর কারুর শুনে মনে হতে পারে এসব একেবারেই কী সব কল্পনার কথা। যোগশাস্ত্রে এগুলো বলা হয়েছে। সাধনে বা যোগীরা এগুলো করতে পারেন, এটা সম্ভব, এটা সম্ভব, সেই কথা এই শাস্ত্রে আলোচনা করা হচ্ছে। পবন অভ্যাসী যোগীর ঘটাবস্থা সিদ্ধ হইলে তাহার এইরূপ শক্তি জন্মে যে সংসারের মধ্যে তাহার সাধ্যাতীত কার্যই থাকে না। যিনি ঘটাবস্থা সিদ্ধ হয়েছেন সেই যোগী এই সংসারে তার এমন শক্তি ভেতরে জাগে যে এই সংসারে তিনি করতে পারেন না এমন কোনো কাজ নেই। প্রাণ, অপান, নাদ ও বিন্দু এবং জীবাত্মা ও পরমাত্মা পরস্পর সমবেত হইয়া একই ভাব সংগঠনের কারণ হয় বলিয়া ইহাকে ঘটাবস্থা বলা হয়। ঘটাবস্থা কেন বলা হচ্ছে? ঘটাবস্থা বলা হচ্ছে প্রাণ অপান। প্রাণ অপান মানে হচ্ছে প্রাণ অপান মানে হচ্ছে বায়ু, প্রাণবায়ু অপান বায়ু, যা ভেতরে আছে যা বাইরে আছে, সমস্ত রকম বায়ু। এর আগে আমরা বায়ুকে পাঁচ ভাগে ভাগ করেছি, মনে আছে নিশ্চয়ই, প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। তো এই যে প্রাণ এবং অপান বায়ু, নাদ, নাদ কিভাবে তৈরি হয় আমরা শুনেছি। নাদ ও বিন্দু, নাদ ও বিন্দু মানে কিভাবে নাদ তৈরি হচ্ছে, কিভাবে বিন্দু তৈরি হচ্ছে, এখান থেকে অন্তত চার পাঁচটি পর্ব আগে আলোচনা করেছি যে কিভাবে কুলকুণ্ডলিনী শক্তি থেকে, শূন্যতা থেকে কিভাবে কিভাবে নাদ তৈরি হচ্ছে এবং সেখানে মানে রজগুণ, তমগুণ, সত্যগুণ মিলে কিভাবে ধীরে ধীরে সেই নাদ থেকে বাক্য তৈরি হচ্ছে, শব্দ তৈরি হচ্ছে, কথা তৈরি হচ্ছে, এগুলো কিন্তু আমরা খুব ডিটেলে পড়েছি এর আগে। তো নাদ এবং বিন্দু তৈরি হচ্ছে, ফলে ওই ভিডিওটি আমাদের শুনতে হবে মন দিয়ে, তবেই বোঝা যাবে যে নাদ এবং বিন্দু কি। তো এই নাদ এবং বিন্দুও এক হয়ে যাবে এবং জীবাত্মা ও পরমাত্মা পরস্পর সমবেত হইয়া, জীবাত্মার সঙ্গে পরমাত্মার, এই যোগী এই শিব সংহিতা পড়তে গিয়ে প্রথম প্রথম জ্ঞানকাণ্ডে আমরা প্রথম পটলে এইটি শিখেছি যে আসল জ্ঞান কি, বিদ্যা কি।
এবং আমাদের কি করণীয়, মানব শরীর পেয়ে কি করা উচিত, না সেই জ্ঞানকে প্রাপ্ত হওয়া। জ্ঞান মানে একমাত্র পরমাত্মাকেই জ্ঞান বলা হয়েছে। আমরা সেই পরমাত্মার অর্থাৎ পরম চৈতন্যের অংশ জীবাত্মা। জীবাত্মার সঙ্গে পরমাত্মার পার্থক্য হচ্ছে এই যে জীবাত্মা ত্রিগুণে এবং পাপ পুণ্যে কর্মফলে সংযুক্ত হয়ে রয়েছে, আকার ধারণ করেছে। পরমাত্মার এই রকম কোনো আকার ধারণ নেই। তিনি ত্রিগুণাতীত, তিনি পূর্ণমুক্ত, তিনি পূর্ণ স্বাধীন। আমরাও স্বাধীন, কিন্তু মোহবশত আমাদের মনে হয় আমরা পরাধীন। আমাদের মোহবশত মনে হয় আমি অমুকের বাবা, অমুকের কন্যা, অমুকের পুত্র, অমুকের স্ত্রী, অমুকের প্রেমিকা, অমুকের প্রেমিক, অমুকের ভাই বোন ইত্যাদি ইত্যাদি, এবং আমি শরীর, আমি আমার মন, আমার ঘর, আমার বাড়ি, আমার টাকা। এই যে আমিত্ব আরোপ হয়েছে যে কোনো বিষয় বা ব্যক্তির প্রতি, এইটি হচ্ছে মোহ। জীবাত্মার উপরে এই মোহ আছে বলেই জীবাত্মা পরম জ্ঞান বা পরমাত্মাকে জানতে পারছেন না বা আত্মজ্ঞান তার হচ্ছে না। তো বলছে যোগের মাধ্যমে এই জীবাত্মা এবং পরমাত্মা যখন মিলিত হয়ে যাচ্ছে, সব মিলে গিয়ে, প্রাণ অপান মিলে গিয়ে, নাদ ও বিন্দু মিলে গিয়ে, জীবাত্মা ও পরমাত্মা মিলে গিয়ে যখন এক হয়ে যাচ্ছে, একই ভাব সংগঠনের কারণ হয়, এক হয়ে যাচ্ছে, তখন তাকে বলা হয় ঘটাবস্থা। এইটা এই যে এর আগে বেশ কয়েকবার আগে ঘটাবস্থা, পটাবস্থা, এই এই শব্দগুলো এসেছে, পরিচয়াবস্থা, এই শব্দগুলো এসেছে, সেইগুলো এইবারে ব্যাখ্যা করা হচ্ছে যে ঘটাবস্থা কাকে বলে। অর্থাৎ যখন জীবাত্মা আর পরমাত্মার মিলন হয় তখন তাকে ঘটাবস্থা বলে। এই ঘটাবস্থা যখন ঘটে, এই ঘটনা যখন ঘটে, তখনই এই ধরনের কাজ, এই ধরনের সিদ্ধি লাভ করে, অষ্টসিদ্ধি লাভ করে সাধক। আবার যারা প্রাণায়াম ছাড়াও যোগপথে রয়েছেন, ক্রিয়া ছাড়াও যোগপথে রয়েছেন, তারা এমনি জপ করতে করতে ধীরে ধীরে মন স্থির হয়ে যাবে। মন স্থির হতে হতে ধ্যান হবে, ধ্যান বহুদিন হতে হতে গুরু কৃপায় গুরু কৃপায় সাধন সমাধি হবে, সবিকল্প সমাধি হবে। আবার বহু বহুদিন বহু সময় সমাধি, সবিকল্প সমাধি হতে হতে আবারও পরমাত্মা গুরুর কৃপায় একেবারে নির্বিকল্প সমাধিতে তিনি উপস্থিত হবেন। অর্থাৎ কুলকুণ্ডলিনী তখন সমস্ত কুল ত্যাগ করে সহস্রারে উপস্থিত হবেন। তার আলাদা আলাদা সেন্সেশন বা অনুভূতি যার হয়েছে, যার এই ঘটনা ঘটেছে, তিনি সেন্সেশন পাবেন। ফলে এটা কারুর কথার উপরে নির্ভর করছে না, হ্যাঁ কি না তার উপরে নির্ভর করছে না, কোনো তত্ত্ব কথার উপরে নির্ভর করছে না। এটা একান্তভাবে প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল, এবং সেটা আমাদের এই দেহভাণ্ডের মধ্যেই ঘটে।
তো যিনি, যার এটা ঘট এই ঘটনা ঘটেছে, অর্থাৎ যিনি নির্বিকল্পে গেছেন এবং যিনি এই পর্যায়ে অবস্থান করছেন, তিনি ঘটাবস্থায় অবস্থান করছেন, অর্থাৎ তিনি এই ধরনের সিদ্ধাই তার এসে যেতে পারে, কখনো কখনো আংশিকভাবে আর অতি অতি সামান্য অবস্থায় পরিপূর্ণভাবে আসতে পারে। তার কারণ যে সমস্ত নির্জনতার কথা বলা হয়েছে সেই সমস্ত অবস্থায় থাকলেই যোগীর এই ধরনের সিদ্ধাই কিন্তু এসে যেতে পারে। যাই হোক, সাধক এক প্রহর মাত্র বায়ু ধারণে সমর্থ হইলে তাহার ওই এক প্রহরকাল অনবরত প্রত্যাহার দৃঢ়ীভূত হইয়া থাকিবে, সন্দেহ নাই। প্রত্যাহার মানে কি? প্রত্যাহার মানে হচ্ছে বিষয় হইতে ইন্দ্রিয়গ্রাম প্রত্যানয়ন, অর্থাৎ সমস্ত বিষয় থেকে তিনি নিজেকে সরিয়ে রাখতে পারছেন। ইন্দ্রিয়গ্রাম মানে সমস্ত ইন্দ্রিয় তাকে, অর্থাৎ কোনো কিছুই তাকে এফেক্ট করছে না। প্রত্যাহার এই কারণে বলে, প্রত্যাহার মানে ত্যাগ করা। তো সামান্য তখন প্রাণায়ামের এতটাই যোগ জোর হয়ে থাকে, এক প্রহর মাত্র বায়ু ধারণ করতে পারলে, বায়ু ধারণ মানে কুম্ভক করতে পারলে, কুম্ভক আবার দু রকমের আছে, একটা কুম্ভক আছে বায়ু নিয়ে কুম্ভক আছে, আরেকটি কুম্ভক আছে বায়ু না নিয়েই কুম্ভক আছে, অর্থাৎ তিনি শ্বাস গ্রহণ করবেন না, সেক্ষেত্রেও আর এক ধরনের অবস্থা আছে যাকে কুম্ভক বলে। তো এই এই কুম্ভকে যখন তিনি এক প্রহর থাকতে পারছেন, তখন তিনি মানে এক প্রহর কাল এই তার ক্ষমতা জন্মায় যে তিনি সমস্ত ইন্দ্রিয় কে বন্ধ করে দিতে পারেন, ইন্দ্রিয় দ্বারা তিনি চালিত হবেন না। ইহার তাৎপর্য, এইটাকে ব্যাখ্যা করা হচ্ছে আবারও, এর তাৎপর্য এই যে সাধক এক প্রহর পর্যন্ত বায়ুরোধ করিতে পারিলে তখন তাহার মন একমাত্র আত্মাতেই স্থির থাকিবে, ক্ষণকালও কোনো বিষয়ে গমন করিবে না। অর্থাৎ এর এর জায়গাটা হচ্ছে এই, এই ব্যাখ্যা হিসেবে আরও সহজ করে বলা হচ্ছে যে ইন্দ্রিয় প্রত্যাহার মানে হচ্ছে সাধক এই বায়ুরোধ করে তিনি একেবারে মন শুধু আত্মাতেই স্থির করে রাখতে পারবেন। তো মন যখন একটা জায়গায় আঠার মতো লেগে আছে, যার যেমন অনুভব হবে, কারুর কারুর মনে হতেই পারে বাইরে বিভিন্ন ইয়ে হচ্ছে বটে, কিছুই আমার ভেতরে দর্শন হচ্ছে না বা কিছু জপ হচ্ছে না, কিন্তু কোথাও একটা চুম্বকের মতো লেগে আছে, সে আজ্ঞায় হতে পারে, রুদ্রগ্রন্থিতে হতে পারে, তারও ওপরে হতে পারে, ব্রহ্মরন্ধ্রে হতে পারে, কিন্তু তিনি চারিদিকে কাজ করছেন বা দেখাশুনো করছেন, বাইরে থেকে দেখে তাকে বোঝা যাচ্ছে না। এটাও কিন্তু মন আত্মায় লিপ্ত হয়ে আছে, এই এক জায়গায় যুক্ত হয়ে আছে।
এই রকম অবস্থা যদি হয় এক প্রহর, তাহলে তার তো আর শরীরের সমস্ত কিছুর মধ্যেই তিনি আছেন, কিন্তু কোনো কিছুই তাকে এফেক্ট করছে না। তার চারপাশে বহু মানুষ আজে বাজে কথা বললেও বা অকারণ অকারণ বিষয়ে আলোচনা করলেও তিনি কোনোভাবেই তার ইন্দ্রিয় লুব্ধ হচ্ছে না যে তিনি দশটা কথা বলবেন সেই বিষয়ে। তাই আত্মাতে মন স্থির। তার চারিদিকে বহু প্রলোভনের বিষয় থাকলেও তিনি তার মধ্যে থাকলেও খুব কঠিন, তা খুবই কঠিন সংসারে বা সমাজের মধ্যে থেকে এই ধরনের অবস্থাকে এই ধরনের অবস্থাকে মান্যতা দিয়ে থাকা সাধকের পক্ষে অত্যন্ত কঠিন। এই জন্য সাধককে নির্জনে যেতে বলা হয়, সমস্ত কিছু ত্যাগ করে, যিনি এই অবস্থায় পৌঁছেছেন। তো যা কিছু ইন্দ্রিয় পঞ্চেন্দ্রিয় দিয়ে যা ভোগ করা যায় সমস্ত সমস্ত কিছু তার মধ্যে থাকা সত্ত্বেও তিনি তার মধ্যে থাকলেও কোনো কিছুতে তিনি প্রলুব্ধ হচ্ছেন না, কোনো কিছু তিনি খাচ্ছেন না, ধরছেন না বা বলছেন না। তো তো এই জায়গাকে বলা হচ্ছে ইন্দ্রিয় প্রত্যাহার করে থাকা। তো এই ইন্দ্রিয় প্রত্যাহার করে থাকলে মন আত্মাতে প্রত্যাহার যখন হবে তখন বুঝতে হবে তার মন আত্মাতে স্থির হয়ে রয়েছে, অর্থাৎ তিনি ইন্দ্রিয় গ্রাহ্য কোনো মোহকেন্দ্রিক বিষয়ে পার্টিসিপেট করছেন না, অর্থাৎ অংশগ্রহণ করছেন না। এইরকম আশ্চর্যতম ঘটনা এবং ঘটনা সাধকের মধ্যে ঘটতে পারে এবং এইরকম আশ্চর্যতম ক্ষমতা যোগীর মধ্যে আসতে পারে। তাই বলা হচ্ছে উনষাট নম্বর শ্লোকে তার অনুবাদে, প্রত্যাহার অভ্যেস করিলে, প্রত্যাহার অভ্যেস করিতে হইলে যোগীর কর্তব্য এই যে তিনি যখন যে যে বিষয় দর্শন করিবেন সেই সময়ে সেই সেই বিষয় আত্মস্বরূপ জ্ঞান করিবেন। এ প্রকার করিলে যে যে ইন্দ্রিয়ের যে যে কার্য আছে সেই সেই ইন্দ্রিয় জয় করিতে পারা যাইবে। এবারে বলা হচ্ছে ইন্দ্রিয় জয় কিভাবে হবে। একজন সাধক যখন সংসারের মধ্যে, কাজের সমুদ্রের মধ্যে আছেন, এমন বহু সাধক আছেন যারা নির্জনে নয়, একেবারে বিভিন্ন শহরের বুকে, গ্রামে, পরিবারে, সমাজের মধ্যে রয়েছেন। তো তাঁরা কিভাবে ইন্দ্রিয় জয় করতে পারেন? কারণ তিনি তো ইন্দ্রিয় সমুদ্রের মধ্যে রয়েছেন, ভোগের সমুদ্রের মধ্যে আছেন, সব কিছুই তার কাছে সহজলভ্য, সব তার চারিদিকে এসে আবর্তিত হচ্ছে। তো তার কি করা উচিত, তিনি কিভাবে এর থেকে মুক্ত হতে পারেন, সেই কথাই বলা আছে ঊনসত্তরতম শ্লোকে তৃতীয় পটলের। পরের দিনের পর্ব থেকে আমরা ঊনসত্তর নাম্বার শ্লোক থেকেই পাঠ এবং আলোচনা এবং ব্যাখ্যা শুরু করব।
আমি আমার গুরুচরণে আভূমি প্রণাম জানালাম। পরম শ্রদ্ধেয় গুরু, তাঁর দেওয়া জ্ঞান, তাঁর দেওয়া সাধন, তাঁর দেওয়া বীজ এবং তাঁর দেওয়া পথ এবং পাথেয় যে কোনো অজ্ঞান মানুষকে মুক্তি দিতে পারে। আমাকেও তিনি দিয়েছেন বা দেওয়ার তিনি দিয়েছেন, আমি চেষ্টা করছি। আমার এই সমস্ত আলোচনা, জ্ঞান, বক্তব্য, বাক আমি আমার গুরুচরণে নিবেদন করলাম। সমস্ত জগতের মঙ্গল হোক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।